আমাদের আশপাশে অনেক ঘটনা ঘটে, অনেক লোক হয়তো অনেক ভুল কাজ করে ফেলে, কিন্তু আমাদের তো তার perspective টা বোঝা উচিত।
হুম
প্রথমে একটা পজিশন না নিয়ে, যেমন আমি এইচআরে কাজ করি, আমি বলে দিচ্ছি, তো এইচআরে কিন্তু আমরা সবসময় এরকম সিচুয়েশন দেখি, একটা কনফ্লিক্ট হয়েছে, একজন এরকম করছে, একজন ওরকম করছে, কারো পারফরমেন্স ফল করেছে।
হুম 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 রাইট।
তো লাইন ম্যানেজাররা কিন্তু খুব এক্সাইটেড ওয়েতে আসে এবং বলে যে না, আমি ওকে নিয়ে কাজ করতে পারবো না, ওর পারফরমেন্স ফল করেছে। দেন আমরা কিন্তু তার perspective টা চিন্তা করি। তখন হয়তো আমরা ভাবি যে আপনি কি খোঁজ করেছেন যে ওর ফ্যামিলিতে কোনো অসুবিধা হচ্ছে কি না, কিংবা ওকে তো আপনি হায়ার করার সময় তো একটা বেস্ট ভালো এমপ্লয়ি মনে করেই তো আপনি ইন্টারভিউ প্রসেসে হায়ার করলেন, এখন কি হলো গত 3 মাসে, আপনি কেন ওনারশিপটা নিচ্ছেন না, সে তো আপনার সাথেই কাজ করছে।
আচ্ছা। হুম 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 হুম
সো আমি কিন্তু তাকে দায়মুক্তি দিচ্ছি না, but I am putting in a different perspective যে ওই লোকটার ভিউ পয়েন্টটা কী।
okay. হুম। ওকে।
এবং অনেক ক্ষেত্রে দেখা গেছে এরকম যে তাদের পারফরমেন্স ফল করার পিছনে তাদের একটা ইন্টারিম ইস্যুজ আছে, যেটা তারা হয়তো বলতে পারছে না।
আচ্ছা।
হয়তো ফ্যামিলিতে একটা ইস্যু হয়ে গেছে যে রাতে হয়তো একটা সমস্যা হয় প্রতিদিন বাসায়, যে জন্য সে ঠিকমতো ঘুমাতে পারে না এবং সেজন্য সকালে সে ভালো পারফর্ম করে না।
হুম। ওকে। আচ্ছা।
এরকম আমি একদম মানে গ্রাউন্ড রিয়েলিটিতে এরকম পেয়েছি। তো ওই আমরা মূল জায়গায় আবার ফিরে যাই। সো একটা নিউট্রাল perspective আনা, কিন্তু আমার কাছে মনে হচ্ছে টক্সিক লোকরা কোনো একটা জিনিস দেখা মাত্র একটা নেগেটিভিটি ফর্ম করে এবং প্রথমেই সে ধরে নেয় যে ওই লোকটা গিল্ট, ওই লোকটা দায়ী।
হুম হুম হুম।
এবং তাদেরকে যদি আপনি কারো একটা ভালো কথাও বলেন, সে কিন্তু ঘুরে ফিরে তার একটা নেগেটিভ জিনিসের মধ্যে চলে যায়, কারণ একটা মানুষের মধ্যে কিন্তু ভালো এবং মন্দ দুটো জিনিসই থাকে। So I think the first trait is the person is negative and he or she always focuses on the negativity of a thing.
right. Hmm.
But আমি আমার নিজের জীবনে এই ট্রান্সফরমেশনটা আমি দেখেছি যে আমি আগে কীভাবে দেখতাম।
রাইট।
আমি কয়েকদিন আগে আরেকটা জায়গায় ডিসকাস করতে গিয়ে একটা উদাহরণ দিয়েছি, আমার খুব পার্সোনাল লাইফের উদাহরণ বলি এখানে, আরেক জায়গায় বলেছি যে আমার সবচেয়ে ক্লোজ ফ্রেন্ড বুয়েটে যে পড়লাম, তো ওর কিন্তু ওকেও খুবই মেরিটোরিয়াস স্টুডেন্ট ছিল, His name Zakir.
হুম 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 হুম।
যেহেতু ভালো উদাহরণ আমি ওর নাম বলে দিলাম।
ওকে। রাইট।
তো সে তো অনেকদিন ধরে ইউএসএতে পড়তে যাবে, এই জন্য সে জিআরই টোফেল এগুলো যখন করতেছিল, তখন কিন্তু আমি রবি বা একটালে চাকরি করতেছি পুরো দস্তুর।
আচ্ছা।
আর সে একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে স্ট্রাগল করছে, তারপরে সে পড়ালেখা করছে, এগুলো করে যাচ্ছে সে। তো 3-4 বছর পর সে যখন স্কলারশিপ পেয়ে গেল, জর্জিয়া টেকে পেল সে, এবং আমার আস্তে আস্তে মন খারাপ হতে শুরু করলো।
হুম হুম
এবং আমি বিশ্বাস করবেন কিনা, সেদিন যেদিন রাতে সে গেল, বিং ভেরি ক্লোজ ফ্রেন্ড, আমি কিন্তু জানতাম তার ফ্লাইট কয়টায় কয়টায় কি হবে না হবে। তো তার হয়তো 15-20 মিনিট পরে আকাশ দিয়ে যে প্লেনগুলো যাচ্ছিল, আমার বাসার উপর দিয়ে প্লেনগুলো বুঝতে পারি যে যাচ্ছে।
হুম হুম
I am not sure that that is the plane, but প্লেনের শব্দ গেলেই আমার মনে হচ্ছে যে এই তো জাকির চলে গেল।
hmm hmm
এবং আমি বিশ্বাস করেন, আমি বলেছি, আমি জাকিরকেও বলেছি এটা, আমি খুব আপসেট ছিলাম যে ও জাকির তো আমেরিকা চলে গেল, জাকির তো পিএইচডি করবে, আমি তো কিছু করতে পারলাম না, এরকম একটা জিনিস।
হুম হুম
যদিও ওর গতিধারা এবং আমার গতিধারা কিন্তু আলাদা, কিন্তু আমার অন্তত 10 বছর লেগেছে এটা বুঝতে, ওই ঘটনার পরে আরো 10 বছর, যে ওই দিন যদি জাকির না যেত তাহলে কিন্তু প্লেনের সিটটা ফাঁকা যেত না, জর্জিয়া থেকে একটা স্টুডেন্ট কমও ভর্তি করতো না, অন্য যে কোনো একজন মানুষ Bangladesh এর ভিতরে বা বাইরে থেকে একটা লোক যেত।
হুম। হুম
তা থেকে অন্য একটা মানুষ যাওয়ার থেকে আমার বন্ধু গেছে, সেটা তো আমার জন্য একটা প্রাপ্তির ব্যাপার।
হুম অবশ্যই।
এবং প্র্যাকটিক্যালিও যেহেতু সে আমার খুব ভালো ফ্রেন্ড, আমি একটু আপসেট ছিলাম সেটা আমার মনের ভিতরে, আমি তো তাকে এটা বলি নাই, কিন্তু আমার পরে যখন ট্রান্সফরমেশনটা হয়েছে এবং আমি যখন ওর সঙ্গে খোলামেলা জিনিসগুলো স্বীকার করেছি, বলেছি, ও কিন্তু এখন আমাকে আরও বেশি নানা বিষয়ে সাপোর্ট করে, আমার ভলান্টারি ওয়ার্কে সাপোর্ট করে, আমার পার্সোনাল লাইফে কোনো কিছুর জন্য সাপোর্ট করে।
হুম ওকে,
তো সে যেহেতু ইউএসএতে আছে, ভালো আছে, সে উপার্জন ভালো করে, সে বুদ্ধিবৃত্তির দিক থেকে অনেক এগোনো, কাজেই তার সাপোর্টগুলো কিন্তু আমার অনেক কাজে আসে।
রাইট
তো দেখেন এই যে perspective টা, আমি বলবো আমি ওই সময় আমার টক্সিক থিঙ্কিং ছিল, এটা আমার স্বীকার করতে কোনো অসুবিধা নাই, কিন্তু এখন এটা আমার নাই।
রাইট,
সো কালকে সকালে আরও 20টা লোক Bangladesh থেকে উন্নত কিছুর জন্য বাইরে গেলাম, তো খারাপ লাগবে না। তো এরকম চেঞ্জ হয়তো মানুষের হয়।
খুব ইন্টারেস্টিং।
সো এটা একটা, আমি নিজেই বললাম আমার টক্সিক ছিল এক সময়, I think আমি ছিলাম, আমি অনেক সময় সমালোচনা বেশি পছন্দ করতাম, আমি ওইসব গ্রুপের মধ্যে মিশতাম, বিশেষ করে ইউনিভার্সিটি লাইফে, যেখানে আড্ডার নামে হচ্ছে পরচর্চা হচ্ছে, কে কি খারাপ করেছে সেটাই আলাপ আলাপ হচ্ছে।
হুম হুম ওয়াও।
অনেক সময় নষ্ট করেছি আমার কাছে মনে হয়, এবং কখনো কখনো আফসোসও হয় যে এই সময়গুলো যদি আমি রাইট পিপলদের কাছে গিয়ে বসে থাকতে পারতাম, হ্যাঁ, যারা হয়তো পজিটিভ, যাদের ভিতরে টক্সিসিটি নাই, তাহলে আমি আরও অনেক কিছু শিখতাম বা আরও অনেক কিছু তো করতে পারতাম আর কি।
হুম।